এই এক পেয়ার বন্ধুরা শখ করুন, আন্দারা এক পেয়ার আছে, বাড়ির কানেকশান, খুব সুন্দর কোয়ালিটি। ভরপুরটা কোয়ালিটি আছে, জোড়া সুন্দর কোয়ালিটি এক জোড়া আছে বন্ধুরা, শখ করুন, সেই লেভেলের কোয়ালিটি ভরপুরটা। এই যে মাদা, মাদাটা শখ করুন বন্ধুরা। এই হলো নর, সব এদের বেবি সেল হয়, জোড়ার সব বেবি সেল হবে বন্ধুরা। একটা বাড়ির পাট্টা আছে, সেই লেভেলের কোয়ালিটি আন্দারা, ফুল আন্দারা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, গলা বাঁধা হয়ে যাবে, কালশিরা হবে, খুব সুন্দর মস্তি দেখলাম, ফুল কোয়ালিটি আছে, সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি ফুল, পুরো জিরো পরের আছে পিলেটা, খুব সুন্দর কোয়ালিটি আছে। এই একটা নর আছে, সিঙ্গেল, সিঙ্গেল নল, ভালো কোয়ালিটির নর আছে এই এক পিস, শখের জন্য বন্ধুরা, সেলের জন্য না আছে, শুধু শখের জন্য, সেলের জন্য না বন্ধুরা। এই এক পেয়ার আছে সেলের জন্য বন্ধুরা, ভালো কোয়ালিটি আছে। এই যে নর, এটা হচ্ছে নর, নর, ওইটা মাদা, খুব রাগী মাদা, খুব রাগী মাদা। শখ করুন বন্ধুরা, চোখের কোয়ালিটিটা সুন্দর কোয়ালিটি আছে। এই যে মাদাটা বন্ধুরা, চোখের আইসটা শখ করুন বন্ধুরা, চোখের চোখের কোয়ালিটি মাদা আছে, সেলের জন্য আছে এটা। বন্ধুরা যোগাযোগ করবে কারোর লোয়ার ইচ্ছা থাকলে। বন্ধুরা আরও পায়রা আছে, ভালো কোয়ালিটির ম্যাড্রাস পায়রা আছে ভেতরে, ভালো চোখের লাইনের ম্যাড্রাস পায়রা আছে।